নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ইউনূস সরকার Bangladesh এর মবের ওপর নির্ভর করে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা দখল করেছে। ক্ষমতা এখন পাকাপোক্ত করে রয়েছে এবং অবস্থা দৃষ্টি যেটা মনে হচ্ছে যে এই দেশটাতে তিনি আদৌ যাবেন কিনা, যদিও বলা হচ্ছে নির্বাচন নির্বাচন, কিন্তু শেষ পর্যন্ত কতটুকু নির্বাচন হবে বা তাকে যেতে হবে সেই জিনিসটা কিন্তু আমরা এখনও সেইটা নিয়ে এখনও ধোঁয়াশার মধ্যে আছি। তো এরই মধ্যে আমরা একটা সংবাদ দেখলাম, নির্বাচন কমিশনের সাথে আমেরিকার কর্মকর্তারা একটা সাক্ষাৎ করেছে এবং সেইখানে দেখলাম যে নির্বাচন কমিশন মবকে বৈধতা দিয়েছে। তো নির্বাচন কমিশনারের এই বক্তব্য মব নিয়ে আর কি, যে মবকারীরা 300 আসনে বাঘ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না মবকারীরা। তার অর্থ কি? যে তারা জানে যে মব কারা, তাই না? মবকারীরা নির্বাচন হবে 300 আসনে, 300 আসনে গিয়ে তারা ছড়িয়ে পড়বে, সুতরাং আলাদা আলাদা তারা হয়ে যাবে, তাই বেশি সুবিধা করতে পারবে না। কিন্তু বক্তব্যটা কি তাই? Bangladesh এ মব কি শুধু এই নির্দিষ্ট কিছু লোকই করে? আর যদি নির্দিষ্ট কিছু লোক করে, সরকার যদি জানে, বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশনারের কথা মতো যে মবকারী যারা আছে তারা তাদেরকে চিনে তারা, সুতরাং নির্বাচনের সময় তারা 300 আসনে ভাগ হয়ে যাবে, সুতরাং তারা সুবিধা করতে পারবে না। তো কেমন সরকার, কেমন তাদের প্রশাসন, কেমন তাদের চিন্তা চেতনা, কেমন তাদের আইন কানুন আপনারা চিন্তা করেন। এখানে মবকে সরাসরি বৈধতা দিচ্ছে, মবকে দমন না করে বরং বলতেছে যে মবরা নির্বাচনের সময় 300 আসনে ছড়িয়ে পড়বে, সো তাদের সুবিধা হবে না। তো আমি এই খবরটার একটু বিস্তারিত আলোচনা করি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, জাতীয় সংসদে 300 আসনের নির্বাচন একসঙ্গে হবে, তখন ওই 300 জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। <laughs> চিন্তা করছেন কি জিনিয়াস, মানে আইনস্টাইনের থিওরি তিনি দিয়ে দিলেন যে যারা মব করেন, মানে তার মানে নির্দিষ্ট গুটি কয়েক লোক মব করতেছে, মব শুধু dhaka শহরে হয়, আর কোথাও কি মব হচ্ছে না? প্রতিদিনই তো মানুষ মারা যাচ্ছে। কিন্তু তিনি একটা থিওরি দিয়ে দিলেন, এটা হচ্ছে আইনস্টাইনের থিওরি, যে তখন ওই 300 জায়গাতেই একসাথে নির্বাচন হবে এবং 300 জায়গাতেই মব ভাগ হয়ে যাবে, যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন, তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না।
তো দারুণ তরিকা। যারা মব সৃষ্টি করতে চান বা মব সৃষ্টি করবেন তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবেন না। গত সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেশের বর্তমান মব পরিস্থিতি এবং নির্বাচনের সময় এর প্রভাব এবং কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তিনি এমন জবাব দিয়েছেন। cec নাসিরউদ্দিন জানান, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি মূলত জানতে চেয়েছেন নির্বাচন কমিশনের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এখনও তাহলে জাতীয় নির্বাচনের সম্ভাবনা রয়েছে। cec জানেন না নির্বাচন, কিন্তু তারাই তো সবার আগে জানার কথা যে নির্বাচন হবে কিনা বা হচ্ছে কিনা, কিভাবে হচ্ছে। কিন্তু তিনি বলেছেন যে এটা নাকি সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, আমরা ৫ই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনী চিঠি পাওয়ার পর থেকেই প্রস্তুতি জোরদার করেছি। যদিও তার আগেই বড় বড় কাজগুলো শুরু করে দেওয়া হয়েছিল যেন প্রস্তুতির ঘাটতি না থাকে, নির্বাচন কমিশনকে যাতে কোনো ব্লেম দিতে না পারে। cec বলেন, পরিষ্কারভাবে জানিয়েছি, নির্বাচন কমিশন কোনো দোষ বা দায় নিতে রাজি না। অতীতে যেমন কমিশনের প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠেছে, এবার আমরা এমন প্রস্তুতি নিচ্ছি যেন কেউ বলতে না পারে যে আমরা প্রস্তুত ছিলাম না। সরকার যখনই চাইবে আমরা যেন নির্বাচন পরিচালনা করতে পারি, সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে। প্রধান নির্বাচন কমিশনার জানান, বৈঠকে নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাবের বিষয়েও জানতে চাওয়া হয়েছিল। এই বিষয়ে কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, অতীতে বিভিন্ন নির্বাচনে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত একটি সমঝোতায় পৌঁছেছিল। এবারও তারা আশাবাদী, রাজনৈতিক দলগুলো দেশের স্বার্থেই কাজ করে, তাই শেষ পর্যন্ত নির্বাচন নিয়ে একটি সমঝোতা হবে বলেও তিনি আশাবাদী বলে জানিয়েছেন। অর্থাৎ নির্বাচন কমিশনারের মুখে সমঝোতার রাজনীতির শোনা যায়, তাই না? সমঝোতার নির্বাচন তিনি করতে চান। এটা কি নির্বাচন কমিশনারের কাজ যে আসেন আমরা নির্বাচন নিয়ে সমঝোতা করি? Is that what is suppose to say or suppose to do? যে তিনি অপেক্ষায় আছেন কিভাবে সবাই মিলে সমালোচনা, ইয়ে আর কি সমালোচনা না নাকি সমঝোতা, সমঝোতা করবে, সবাই মিলে সমঝোতা করবে। কি কি সমঝোতা করবে আমরা তার ইটা দেখতে পাচ্ছি। সেই সমঝোতার অংশ হলো Awami League তো অলরেডি তারা নিষিদ্ধ করে দিয়েছে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে, সিপিবিকে নিষিদ্ধ করবে, 14 দলকে নিষিদ্ধ করবে। এরকম নিষিদ্ধ করে করে একটা সমঝোতার নির্বাচন করবে। গ্রহণযোগ্য নির্বাচন না, প্রতিনিধিত্বমূলক নির্বাচন না, অংশীদারিত্বের নির্বাচন না, নির্বাচন হইতে হবে সমঝোতার নির্বাচন। এইটা হইল ইসির বক্তব্য। তাহলে আপনারা চিন্তা করছেন যে সবাই মিলে সমঝোতা করতে চায়। এই প্রসঙ্গে cec আরও বলেন, প্রধান উপদেষ্টা ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছেন, যা একটি ইতিবাচক দিক। এছাড়া প্রধান উপদেষ্টা এতদিন যেভাবে নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দিয়েছেন, এখনও তেমনই করছেন। এখনও পর্যন্ত তিনি কোনো রাজনৈতিক প্রভাব বা চাপ অনুভব করেননি এবং সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করছেন বলে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতকে জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত নির্বাচন ও অন্যান্য বিষয়ে গুজব প্রসঙ্গে জানতে চেয়েছিলেন। cec জানিয়েছেন, চারিদিকে নানা ধরনের গুজব, এই দেশটা গুজবের দেশ, গুজব ম্যানুফ্যাকচার করার জন্য অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে এখানে, গুজবে কান দিতে নেই। এছাড়া কমিশন কি কি সংশোধনী প্রস্তাব করেছে সেগুলিও জানানো হয়েছে বলে জানান তিনি। বাহ, গুজবে কান দেওয়া যাবে না। গুজব কিন্তু আমরা তো দেখি যখন গুজব বলে কোনো কিছুকে চালিয়ে দেওয়া হয়, যেমন সংখ্যালঘুদের উপর নির্যাতন বলেছে এটা নাকি গুজব, এটা নাকি অতিরঞ্জিত ভারতীয় মিডিয়ার বানানো এগুলি। কিন্তু যারা ভুক্তভোগী তারাই তো জানে অবস্থাটা কি। এবং এই সরকার আসার পর থেকে এই পর্যন্ত সংখ্যালঘুদের ওপর 3000-এর বেশি ঘটনা ঘটেছে, কিন্তু সরকার তো কখনোই বলি না, মানে শুনি নাই বলতে যে এই ঘটনাটা গুজব না। তারা গুজব বলে সব কিছু চালিয়ে দিচ্ছে। তাহলে বিষয়টা কি? এখন এই নির্বাচন কমিশনারও বলতেছে যে চারিদিকে নানা ধরনের গুজব, এই দেশটা গুজবের দেশ, গুজব ম্যানুফ্যাকচার করার জন্য অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে এখানে। এবং তারাও তো এই যে তথাকথিত ম্যাটিকুলাস প্ল্যানের মাধ্যমে যে Bangladesh এর সরকারকে ফেলে দিয়ে তারা এখন জঙ্গিপনা কায়েম করেছে, এইটাও তো একটা গুজবের মাধ্যমেই করেছিল, তাই না? সেই বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন তো একটা গুজবই ছিল। সেই গুজব দিয়েই তো মানুষকে মানে বিপদগামী করে, বিভ্রান্ত করে তারা শেষ পর্যন্ত এই জঙ্গিপনা কায়েম করতে সক্ষম হয়েছে। তো এখন তিনি বলতেছেন যে গুজবে কান দিতে নাই, গুজবে অবশ্যই ওইটা ঠিক, গুজবে কান দিয়েই আজকে Bangladesh এর এই অবস্থা হয়েছে। নির্বাচনে কালো টাকা ব্যবহারের প্রতিরোধের বিষয়ে cec বলেন, আমরা যথাসম্ভব ব্যবস্থা নিচ্ছি, পুরোপুরি বন্ধ করা কঠিন। বাহ, এইখানেও তিনি ওই কালো টাকার গ্যারান্টি দিয়ে দিলেন আর কি, বৈধতা দিয়ে দিলেন যে সব তো করা যাবে না, একটু একটু করলে অসুবিধা নাই, আমরা ব্যবস্থা নিচ্ছি, তবে নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো এই মবকে যেমন বৈধতা দিয়েছেন যে 300, এই মব 300 আসনে ভাগাভাগি হয়ে তারপরে তারা তেমন কিছু সুবিধা করতে পারবে না, অর্থাৎ এই নির্বাচনের আগে যে যেইভাবে পারো মব করে যাও, আমরা কিছু করব না, আমাদের হাত এখন আমরা গুটিয়ে বসে রাখবো। এটা কিন্তু মবকে এক ধরনের উৎসাহিত করা, বৈধতা দেওয়া, যা পারো তারাও পারো মারো খাও, ধরো মারো খাও। এবং একই অবস্থায় এই কালো টাকাও, নির্বাচনে কালো টাকাও কোনো বিষয় না যে এইটা কিছুটা কমে গেছে গা, তো সব তো আর সামলাইতে পারবো না, তো দেখা যাক কি হয়। তো তার মানে কালো টাকার প্রভাব তারা মেনে নিচ্ছে, স্বীকার করছে এবং সেটা করলে কোনো অসুবিধা নাই, এটা পুরাটা তো দমন করা যাবে না, এইটাকেও এক ধরনের বৈধতা দেওয়া হচ্ছে। প্রবাসীদের ভোট গ্রহণের ক্ষেত্রে বড় পরিসরে প্রস্তুতি নেওয়া হয়েছে, তিনি বলেছেন, যা অতীতে ছিল না বলে উল্লেখ করেছেন cec। প্রবাসীদের ভোটাধিকারে অংশগ্রহণের সুযোগ তৈরি করা হয়েছে বলে জানান তিনি। তো সাম্প্রতিক কমিশনের শুনানিতে একটি গোলযোগের বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে cec বলেন, ওই ঘটনায় আমরা জিডি করেছি, পুলিশকে জানিয়েছি অপরাধীদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে। অর্থাৎ এই নির্বাচন কমিশনের অফিসে এই রুমিন ফারহানার সাথে সেইখানে ওই এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টির এক লোকের একটু ধাক্কাধাক্কি, দস্তাদস্তি বা মারামারি হয়েছিল। তো বলেছে যে ঘটনায় আমরা জিডি করেছি, পুলিশকে জানিয়েছি অপরাধীদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে। তো ওইখানে তো সিইসিও ছিল, এটা তো ঘরের ভিতরে হয়েছে, এটা ভিডিও হয়েছে, আবার পুলিশকে চিহ্নিত করতে হবে কেন? তারাই তো জানে কারা কারা এই ঘটনায় জড়িত। অর্থাৎ এই সরকার ওই যে মবের সংস্কৃতিকে তারা বৈধতা দিয়েছে, মবকে তারা বৈধতা দিয়ে দিছে, সুতরাং এইরকমই চলবে, ওই চিহ্নিত করা পর্যন্তই তাদের সীমাবদ্ধতা। অর্থাৎ তোমরা ধরো মারো পারো, যেইভাবে যে যেইভাবে পারো চালিয়ে যাও, আমরা আছি ঠুটু জগন্নাথ এইখানে। তিনি বলেছেন যারা গোলযোগ করেছেন তারা পরিচিত কেউ ছিলেন না। সবশেষে তিনি বলেন, সব মিলিয়ে আমরা একটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি। আচ্ছা, রুমিন ফারহানা পরিচিত না, তাই না? রুমিন ফারহানা যদি অন্যায় করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ওই এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টির যেই নেতা অন্যায় করে থাকলে, ওইখানে সবাই BNP র, এনসিপির ওগুলি নেতাকর্মীরা ছিল, কে পরিচিত না? আর পরিচিত না হইলে এরকম একটা সরকারি অফিসে তারা এবং শুনানিতে তারা অংশ নেয় কি করে?
তাদের কি ভেটিং ছিল না যে কে কে এইখানে ঢুকতে পারবে, কে ঢুকতে পারবে না? অর্থাৎ এই সরকার মবের কাছে অসহায়, তাদের নিঃশর্ত আত্মসমর্পণকেই এইখানে প্রকারান্তরে প্রকাশ করা হচ্ছে। বোঝা যাচ্ছে যে দুর্বল সরকার, দুর্বল, মবের ওপর ভর করে জীবিত যে বেঁচে আছে যেই সরকার, সেই সরকার মবের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেবে? তো দর্শক, এই পর্যন্তই। মব চলছে, মব আছে, মব থাকবে। নমস্কার, ভালো থাকবেন।